শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন ছটা পাঁচ। তো হ্যাঁ, উঠেছি কিছুক্ষণ আগে। তারপর এই যে আলুর তরকারি বসাচ্ছি। হ্যাঁ, তোমরা হয়তো দেখে আশ্চর্য হয়ে যাবে, হাঁড়ির ভেতর আলু কেন? আসলে এত ঘরে ইঁদুর না, আলু মোটেই রাখা যাচ্ছে না। তো বুদ্ধি খাটিয়ে ওই জন্য একটা এক্সট্রা হাঁড়ি ছিল, তার ভেতর আলু ঢুকিয়ে রেখেছি। তবে এখন যেহেতু শীতকাল, সেই জন্যে যে আলু নষ্ট হয়ে যাবে সেরকম ভয়ের তো কোনো কারণ নেই। তো এটাই একটা সেফটি জায়গা, হুম, তো সেই সেই কারণে এখানেই রেখেছি। তারপরে এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, একবারে পাতলা। তোমাদের দাদাভাই এরকমই তরকারি করতে বললো, খেয়েই যাবে না বলছিল। এত সকালে তো মুড়ি এইসব খাওয়ার তো অভ্যাস নেই, চাটা করে দিলে খায়। তো বললে যে মুড়ি তরকারি খেয়েই একবারে মাঠে যাব। আসলে আজকে ওর কাজটা নেই গো, তো সেই কারণে সকাল সকাল চলে যাচ্ছে। আর চলেও গেছে। এখন যেহেতু হ্যাঁ দেখতেই পাচ্ছ পৌনে এগারোটা বাজছে, আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ। আর আজকে প্রচুর পরিমাণে কাঁচা ছিল। এই যে সমস্ত পুঁছে পাঁচে সমস্ত রেডি। তারপরে এই যে ছাদে জামা কাপড় শুকোতে দিতে এসেছি। প্রথমে তো সকালবেলা ভাবছিলাম রোদ উঠবে না, রোদ উঠবে না, তারপর দেখছি বেলায় বেশ ভালোই রোদ উঠেছে। কারণ এই রোদ তো আর মিস করা যাবে না, আবার কোন দিন ওয়েদার কেমন থাকে। তো সেই কারণে যেহেতু অনেক কাচাকুচি ছিল, তো আজকে কেচে ফেলেছি ফাইনালি। আর তোমাদের দাদা ভাইও নেই, ও বাড়ি একবার এসেছিলো, আবার চলে গেছে মাঠে, আসবে সেই সাড়ে তিনটে চারটে। তো সেই কারণে রান্নারও যে একটা তাড়াহুড়ো আছে সেটাও নয়। চান টান করে নিয়েছি। হ্যাঁ, কাচাকুচির পর তো চান তো করতেই হবে। আজকে অনেক কেচে নিয়েছি, আর ও বাড়িতে নেই, রান্না যখন হোক করলেই হবে। মানে আমাকে দুপুরবেলার মধ্যে কমপ্লিট করে রাখতে হবে। আর আজ আজকে সেরকম কিছু ভারী ধরনের কিছু রান্নাবান্না হবে না, ওই ডাল, আলু ভাতে, ডিম ভাজা এরকমই হবে। তো সেই কারণে এখন তো জমিগুলোতে জল ধরানো হচ্ছে, নাহলে তো গাছও বেরোচ্ছে না।
কোনো চিন্তা নেই আমার।
তো আমি ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যাব, কিন্তু যাবো কী করে, এত কাচাকুচি আছে, রান্নাবান্না আছে, সেই আবার হেডেক, এসে রান্নাবান্না করা, ওরও খিদে পেয়ে যাবে, আমারও খিদে পেয়ে যাবে, ভালো লাগবে না। আমি তো না হয় ওর মতো কাজ করবো না, কিন্তু ওর তো বুঝতেই পারছো যে কাজ করে তার তো বেশিই খিদে পায়, তাই না? তো সেই কারণে আমি বললাম যে না না তুমি চলে যাও, আমি আছি, আর বাড়ির কাছাকাছিতেই তো, আর যত দূরেই হোক আমি ঠিক চলে যাব হেঁটে। কেননা এখন তো বাচ্চাদের ওই যে বলছি না পড়ানো নেই, আর ঘরে সেই আমার একা একাকিত্ব একদম ভালো লাগে না। ওর সঙ্গে গেলে আমার মনটাও ভালো লাগে। তো দেখি ওকে একটু সহযোগিতা করি, এটাই। তবে হ্যাঁ, আমাকে তো সেইভাবেও সহযোগিতাটা করতে লাগে না গো, কেননা কাদা জল এগুলো, হ্যাঁ টুকটাক যদি বলে যে ওইখানে মাটিটা একটু কেটে দাও, এইরকম একটু সহযোগিতা করতেই পারি, তাই না? তা আর ওর তো খুব ভালো লাগে, কেননা ওকে একা সেই মুখ বুজে মাঠে কাজ করতে হয়, ওর একদমই ভালো লাগে না। আমি গেলে ওর খুব ভালো লাগে, এটা আমি বুঝতে পারি। কেননা আমাকে একটু আগেই ফোন করেছিল যে তুমি রান্নাবান্না সেরে তাড়াতাড়ি চলে এসো, আমার আর ভালো লাগছে না। তা আমি তোকে বললাম যে কি তুমিই তো বললে যে তোমাকে আজকে যেতে হবে না, কেননা আমার শ্বশুরমশাই আর কি বারণ করেছে যে তুই একা মাঠে যাচ্ছিস যা, বউটাকে কী করতে নিয়ে যাচ্ছিস। কিন্তু ও তো মানে বাবা তো আর জানে না যে কী কারণে ও আমায় ডেকে নিয়ে যায়, কারণ ওর ভালো লাগে, ওকে সঙ্গ দেওয়ার জন্য আমাকে ডাকে, এই নয় যে কাজ করার জন্য। তো কী আর করবো। হ্যাঁ, আমি ওকে একটা কথাই বলেছি, যতক্ষণ আমি ফ্রি আছি অবশ্যই তোমার সাথে যাব, কেননা আমিও ওই মাঠে যেতে খুব ভালোবাসি। হ্যাঁ, নিজের জিনিস নিজে নিজেরা তৈরি করছি, একটা বাচ্চার মতো মানুষ করছি একটা গাছকে, এরকম তো কখনো করিনি, একটা নতুন অভিজ্ঞতা। তোমরা হয়তো ভাববে যে বুড়ো বয়সে কী এমন অভিজ্ঞতার কথা বলছে। হুম, সত্যি শুরুটা আমাদের অনেক দেরি করে হয়েছে, তবু শুরু তো করতে পেরেছি, জানি না সেখানে সফল হতে পারবো কি। শুরু তো শুরুই হয়, তাই না? তবু হ্যাঁ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তো সাথে আছো, দেখতে পাবে সব কিছুই, যে হ্যাঁ আমরা এই বয়সে সমস্ত কিছু করতে পারছি কি পারছি না। অনেক পিছিয়ে আছি গো সবাইয়ের থেকে, সেই জন্য বলতেই পারো সবটাই আমি স্মৃতি হিসাবে ইউটিউবে সবটাই ধরে রেখেছি, করার চেষ্টা করছি। তো এই যে চান টান করে বসে আছি একটু রোদে, কেননা রোদে না বসলে না ঘরগুলো খুব ঠান্ডা গো। তবে হ্যাঁ, অপেক্ষাকৃত অন্যান্য তো ঘরের তুলনায় আমার ঘর কিন্তু অনেকটাই গরম, জানি না কেন, ভগবান তো পাশে আছে। তো এই যে ডাল করেছি, টমেটোর চাটনি করছি, আলু ভাতে দিয়েছি, আর ওই ডিম ভাজবো, এটাই আজকে আমাদের রান্না। রান্না বান্না সেরে এই যে চলে যাচ্ছি মাঠে। তোমাদের দাদাভাই অনেকটা দূরে আছে জানো তো, যাই তোমাদের দাদাভাইয়ের কাছে, ওর কাছে একটু দাঁড়াই, ও কী করছে একটু দেখি, আর একসাথেই বাড়ি আসবো, এসে দুজনে খাওয়া দাওয়া করবো। এই যে তোমাদের দাদাভাই এখানে জল দিচ্ছে, দেখো না এত পরিমাণ মানে জলের ফ্লো এতটাই যে পুরো এদিকটা ডুবে যাচ্ছে। তো সেসব নিয়ে আমরা চিন্তিত, জানি না কি হবে। তো দেখাই যাক, যা হবে দেখা যাবে, যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জীবনে যে যখনই যে বয়সে যে কাজটাই শুরু করুক না কেন, সেটাই তো তার জীবনে প্রথম। জানি না সেখানে বিফলও হতে পারে, সফল।